আমি আজকে অত্যন্ত খুশি, ও কারণে খুশি, আমি একজন কংগ্রেস প্রেমী। বিগত দিন থেকে এই কংগ্রেসের লগে অনেক কষ্ট করছি, অনেক পরিশ্রম করছি, এই কংগ্রেসের লগে একটা মায়া আসলো। কিন্তু আমার শুরু থেকে আমি কইছি, গৌরব গগৈর নেতৃত্বে যদি আসাম কংগ্রেস আয়, কংগ্রেস ঘুরে দাঁড়াইব। এই যেভাবে দালালরা সিন্ডিকেট তৈরি করে কংগ্রেসের নষ্ট হওয়ার একটা পরিকল্পনা করিয়া কংগ্রেসটা ধ্বংস হওয়ার পথে গেছিল কি, কিন্তু এআইসিসি কর্মকর্তারা এই জনগণ, আমরা যারা কর্মী আছে, এই আওয়াজটা শুনছেন। খালি আমি দি নাই, সমগ্র আসামের যারা অরিজিনাল কংগ্রেস প্রেমী আসলো, এই কংগ্রেস প্রেমী বিগত দিন থেকে একটা আওয়াজ আসলো। এই গৌরব গগৈ স্যারডে আজকে এপিসিসির এই আজকে সভাপতি বানানিয়ে সমগ্র আসাম রাজ্যে এই যারা কংগ্রেস কর্মী মহল, যারা কংগ্রেসের ভালো হয়, এরার মনে একটা আজকে খুশির জোয়ার হয়েছে। আমার খুশি ও কারণ লাগছে, আমি বিগত দিন থেকে কইরাম, আমি শুরু থেকে কই আর আসাম ও গৌরব গগৈর নেতৃত্বে না হইলে কংগ্রেস ঘুরে দাঁড়াইতো না। যেভাবে আপনারা দেখছেন দালালি সিস্টেম, যেটা সিন্ডিকেট, খালি বরাকভ্যালি না, আসাম একটা সিন্ডিকেট আসলো, কংগ্রেসের এটা ধ্বংস করার পরিকল্পনা, কংগ্রেসের নিয়ে আগ বাড়ার কোনো চিন্তাধারা আসলো না। আজকে সাধারণ কর্মী হিসাবে আমি বিগত দিন থেকে কইছি, গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেস না হইলে ঘুরে দাঁড়াবো না, গতকালকে পর্যন্ত কইছি। আজকে আমি অত্যন্ত খুশি হয়েছি যে আমার লাগান আরও শ শ কংগ্রেস কর্মীরা যারা কংগ্রেসের বালা পাইছে, অনেক কষ্ট করছে, তারা আওয়াজটা এআইসিসির কথা শুনিয়া, বিশেষ করে আমি রাহুল গান্ধী মহাশয়ের স্বতঃস্ফূর্তভাবে আমি ধন্যবাদ জানাই। ও কারণে ধন্যবাদ জানাই, একজন ভালো মানুষ, যোগ্য মানুষকে আমরা বারংবার কইছি আমরা কংগ্রেসের বালা পাই, এই গৌরব গগৈ স্যারদের সভাপতি করার কারণে কংগ্রেসটা আবার আসামও ঘুরিয়ে দাঁড়াইব, এটা আমার বিশ্বাস। সমগ্র কংগ্রেসের বালা পাইন যারা, কংগ্রেস কর্মী যারা, এরা বিশ্বাস। এই বিগত দিনে যারা দালালি শুরু হয়েছিল, এই পঞ্চায়েত ইলেকশন কোন বিভিন্ন সময় এই দালালরা একটা সিন্ডিকেট আসলো, এই সিন্ডিকেটগুলো বন্ধ হয়েছে। আর দালাল মুক্ত একটা কংগ্রেস, আমার মনে হয় গৌরব গগৈর নেতৃত্বে এই দালাল মুক্ত কংগ্রেস হইয়া কংগ্রেস পুনরায় মানুষের দিল জায়গা করব, কংগ্রেস আবার 26-এ ঘুরিয়ে দাঁড়াইব, এটা আমার বিশ্বাস। পুরা আমি নাই, পুরা যারা কংগ্রেস কর্মীদের এই বিশ্বাস আছে, এই গৌরব গগৈর নেতৃত্বে কংগ্রেসটা আবার দাঁড়াইব। আমি আবারও এআইসিসির প্রত্যেক কর্মকর্তা তথা আমি রাহুল গান্ধী, বিরোধী দলনেতা রাহুল গান্ধীকে আমি অন্তরের অন্তঃস্থ থেকে ধন্যবাদ জানাই যে আমরা এক সাধারণ কর্মীর কথা আপনারা কানো গেছে, এর কারণে আপনারা এই দালাল মুক্ত করিয়া কংগ্রেসের একজন ভালো সভাপতি দিয়েছেন গৌরব গগৈ নিয়েছেন, আদর্শবান, একজন ভালো সৎ চরিত্র, সৎ মানুষরে দিয়া কংগ্রেস আবার দাঁড়াইব। আমি বিগত দিন থেকে এই আওয়াজটা আমি বারবার করিয়া যাই আর দালাল মুক্ত করার লগে গতকালকে পর্যন্ত কইছি, গৌরব গগৈ নইলে আসামে কোনোদিন কংগ্রেস আইতো না। আমার আস্থা, আশা, বিশ্বাস কংগ্রেস আবার আসামও ঘুরে দাঁড়াইব গৌরব গগৈর নেতৃত্বে, আর দালাল মুক্ত হব, এটা আমি মনে করি। আর গৌরব গগৈ স্যারের নেতৃত্বে কংগ্রেস সুন্দর শক্তিশালী হইব। আর দালালরা এখন সব দালালরা দালালি বন্ধ হয়ে যাব গিয়া, এখন ভালো আদর্শবান আমরা এখন লিডার পাইছি। আপনারা সমগ্র কর্মীরা আপনারা গৌরব গগৈর পাশে দাঁড়ান, গৌরব গগৈকে অনেক শক্তিশালী করেন, আসামও আবার কংগ্রেসটা শক্তিশালী করেন। ধন্যবাদ।